শাড়ি জুয়ে পালাইছে এই যে শাড়ি কি দেখি দেখে

শেখ না বাড়ি গাড়ি শাড়ি সব থেকে পালাইছে তার বাড়ি ও গন ও ঘুম থেকে কি কি আনা হচ্ছে এখন আমরা সেটাই দেখব নিজের চোখে দেখুন ফোনে ফল নিয়ে আসছি এই যে মাথায় বুলেট ভাই দেখেন এই নিয়ে গেছি হ্যাঁ এই যে ডাক্তার দেখাইতে পারি নাই ভাই ঘরে বন্ধু ছিল এগুলো কি গণভবনের গণভবন থেকে আসছে নাকি এই কোথা থেকে গণভবন থেকে দেখেন লুটপাট করে নিয়ে আসছে গণভবন গণভবন দেখে দেখি দেখি দেখে

আমি এগুলা আমাদের লালগড় থেকে লালগড় থেকে যে যে গড় থেকে আমাদেরকে নির্দেশনা দিয়ে হয়েছিল পুলিশ বাহিনীদেরকে যেখান থেকে যেখান থেকে বলা হয়েছে আপনি আসছেন আপনি আসছেন আপনি আসছেন গণক ভবন থেকে এই যে একজনে ফ্যান আসছেন ফ্যান আসছেন আপনি আসছেন বাদাম নিয়ে আসছেন বাদাম দিয়েছে একজনে এক ভাই দিল গণক ভবনের বাদাম

গণভবন থেকে চিহানি আসলেন গণবাবা গণবাবুনুর হ্যাঁ গণভবন থেকে কি এনেছেন গণভবন থেকে ভাই গণভবন থেকে ভাই ঘর থেকে নিয়েছি ভাই গণীমতের মাল অবশ্যই অবশ্যই বাংলাদেশ গণভবন থেকে নিয়ে গণভবন

তবে সারি আজকের এই দিনটা থেকে অনেক শিক্ষার আছে যে শিক্ষা পরবর্তী যে কোন শাসক আসবেন আমাদের তারা যেন এখান থেকে একটি লার্নিং নিয়ে রাখেন যাতে যে কোনো কারণে

ওয়ালাইকুম আসসালাম তুমি আসছি নাকি গণভবনে এই আমার ছাত্রীও আসছে গণভবনে হামলা করতে কি আনছো তুমি আচ্ছা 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 ঠিক আছে আটা না চাল গণভবনের আপনি উনি আসছেন আপনার হাজবেন্ড নিয়ে আসছে আচ্ছা স্বামী স্ত্রী দুইজনই গণভবন ঘেরা করছিলাম টাকা বলতেছে কিন্তু এই বিষয়টা আসলে একটু খারাপ লাগছে কারণ আমরা ভিতরে যা কিছু আছে সব ধ্বংস করে দিচ্ছি নিয়ে যাচ্ছি এটা আমাদেরই সম্পদ ছিল

আপনি যদি আপনি যদি বিচার দিবস বিশ্বাস করেন সেক্ষেত্রে আর বিশ্বাস না করলে নাই হ্যাঁ যাই হোক উঠেন